ভারত থেকে আগত প্রধান আকর্ষণ হাফেজ কারি গোলাম সালমান রাজিবিন গোলাম হাকিম।
যারা দাঁড়িয়ে আছেন একটু বসে যান মেহেরবানি করে, কেউ দাঁড়িয়ে থাকবেন না, অনেক জায়গা আছে। আমি আমার আলোচনা শুরু করার আগে একটি কথা বলতে চাই। প্রিয় হাজিরিন, আমার আলোচনা করার ক্ষমতা নেই, আমার আলোচনা করার যোগ্যতাও নেই। আপনারা এসছেন কোরআন হাদিস ইজমা কিয়াসের ভিত্তিতে আল্লাহ প্রদত্ত হকের কথা শোনার জন্য, ঠিক কিনা? আমার মহান আল্লাহ যিনি আমাকে আপনাদের নেক দোয়ার বরকতে কিছু বলার বলাবার, কিছু শোনার শোনাবার যদি তৌফিক ভিক্ষা দান করেন তাহলেই সম্ভব। সত্যি যদি আপনারা কোরআন ও হাদিসের কথা শোনার জন্য এসে থাকেন তাহলে আমার কিছু শর্ত আছে। এক নাম্বার, যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বসে যান, প্লিজ সিট ডাউন, বসেন। দুই নাম্বার, কেউ হুইহুল্লা করবেন না, don't make noise. তিন নাম্বার, যারা ভিডিও করতেছেন মোবাইলের ফ্ল্যাশগুলো বন্ধ করে ভিডিও করবেন। অনেক দূর থেকে জার্নি করে আপনাদের এখানে এসেছি, এই জন্য আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আমরা কষ্ট পাই, কারণ আমরা মুসাফির, মুসাফিরকে কষ্ট দেওয়া যাবে? যাবে না। আমরা আপনাদের মেহমান, আমরা মেহমান, আপনারা মেজবান। মেহমানদারি করার দায়িত্ব কাদের? আপনাদের। মেহমানদারি কি শুধু ফল মূল খানা দানা বিরিয়ানি কাচ্চি এগুলো দিয়ে হয়? আদবের সাথে মেহমানদারি করতে হবে মেহেরবানি করে। আমি কি আমার আলোচনা শুরু করব? আরো জোরে বলন করব? ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. فلا تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. জবান খুলে সকলে আমার সঙ্গে গভীর রজনীতে মহাব্বতে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। وقال تعالى آية أخرى: إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. صدقت يا ربنا. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمنين وجنة الكافر. यहाँ हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال الله تبارك وتعالى لسان محبوبه الكريم ولسان محبوبه الأمين آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
তো গরম পানি হবে একটু, গরম পানি হবে একটু।
وعلى آل سيدنا محبت پوری اللهم صل على وعلى آل سيدنا। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম নাম মসজিদ হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো সুন্নতি আমল ঈমান, একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله।
আর একটু চিকন হয়, চিকন চিকন করেন, আর একটু মোটা হয়ে গেছে, বেশ কমান আরো।
وقال رسول الله صلى الله عليه وسلم جددوا إيمانكم. قيل يا رسول الله وكيف نجدد إيماننا؟ قال أكثروا من قول لا إله، জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চোখ দিয়েছ দেখতে আমায়, শুনতে দিলে কান, নাক দিয়েছ শ্বাস নিতে আর নিতে মধুর ঘ্রাণ, তোমার দয়া ফুরান মায়া ফুরান, তোমার দয়া ফুরান। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। ভাইজান গাড়ি চলে না তেল ছাড়া, রিক্সা চলে না মানুষ ছাড়া, যারা হলো মমিন বান্দা, যারা হইল মমিন বান্দা, তারা চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা, জোরে লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না, ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করে দয়ার আল্লাহ, দয়া করে দয়ার আল্লাহ, মেটাও মনের বাসনা, বলি লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা। বাড়ি বাড়ি কর রে বান্দা, এ বাড়ি তো তোমার নয়। বাড়ি বাড়ি কর রে বান্দা, এ বাড়ি তো তোমার নয়। 3.5 হাত মাটির কবর, 3.5 হাত সেই বাড়ি তো তোমার হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জায়গা জায়গা কর রে বান্দা, এ জায়গা তো তোমার নয়, ঠিক কিনা? জায়গা জায়গা কর রে বান্দা বান্দি, এ জায়গা তো তোমার নয়। জান্নাত হবে আসল জায়গা, সে জায়গা তো তোমার হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূলুল্লাহ। আইসো একা যাইবার একা, সঙ্গে কেহ যাবে না। কেউ যাবেনি? আইসো একা যাইবার একা, সঙ্গে কেহ যাবে না। বুক বাসাইয়া কাঁদবে সবাই, বুক বাসাইয়া কাঁদবে সবাই, রাখতে কেহ পারবে না। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ করে বলি সাল্লাল্লাহু।